দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি নারকেলের বিস্কুট। এটা আজকে বানালাম। নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে সেই নারকেল কোড়ানোর মধ্যে বেশ খানিকটা পরিমাণ মতো, যতখানি ময়দার করব ততখানি চিনি দিয়ে এই নারকেলটাকে বেশ সুন্দর করে চটকে চটকে মেখে রাখবো প্রায় সাত থেকে আট ঘন্টা মতো। মানে আমি সকালে ঘুম থেকে উঠে করেছি আর রাতে করেছি, মানে বিস্কুটটা তৈরি করেছি। মানে গামটা সৃষ্টি করব ওই চিনি আর নারকেল যে মাখিয়ে রেখেছি সেখান থেকে যে একটা মানে আঠা আঠালো ভাব তৈরি হবে সেটা দিয়েই ময়দাটা মাখবো। ময়দাতে এক্সট্রা কোনো জল দেবো না। আর ময়দাটা মাখার আগে ময়াম দিয়ে নিয়েছি। দিয়ে এই দেখো একটু করে নারকেল আর চিনি তো একদম গলা গলা হয়ে গেছে, সেইটা আর ময়দা একটু করে মেখে মেখে নিয়ে আমি যে যার পছন্দ মতো শেপ দিতে পারে, আমি এইভাবে শেপ দিয়ে এটাকে গড়ে নিয়েছি। নিয়ে সাদা তেলে ডিপ ফ্রাই করেছি। আর যখন ডিপ ফ্রাই করব তখন তেলটাকে খুব গরম করব না, হালকা গরমেই ছেড়ে দেব। দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। খেতে এত সুন্দর হয় এবং এটাকে স্টোর করেও অনেক দিন রাখা যায়, খুব সুন্দর হয়। এয়ার টাইট বক্সে রেখে দিলে বেশ মুড়মুড়ে মচমচে একদম খাস্তা, খুব সুন্দর। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। মানে এত কটকট আওয়াজ হচ্ছে ভাঙলে। এই দেখো দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে, খাস্তা হয়েছে। এই ছিল আমার আজকের রেসিপি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই।